এই, তোরা সব খাতা পেন বের কর।
স্যার, পেন খাতা আনিনি।
ঠিক আছে, দেখছি। তোরা সব বেতন দিছিস তো?
স্যার, আমি এই মাসের বেতন দিয়ে দিয়েছি।
Good good, very good. আর মমিনুল?
স্যার, এই মাসের বেতন আমি দিতে পারিনি।
ঠিক আছে, থাম। ঠিক আছে, আমি তোদেরকে প্রশ্ন ধরছি। সাকিব, বলতো 5 আর 5 কত হয়?
হ্যাঁ স্যার, 5 5 তো 10 হয়, এত সবাই জানে।
মমিনুল, বলতো 307 আর 375 কত হয়?
কত হয়, কত হয়, কত হয়, কত হয়, কত হয়, কত হয়?
ও, তুমি এই পড়াশোনা শিখেছো? দাঁড়া তো, কিছু বলি রে।
ও বাবা গো, ও বাবা গো, আ মা গো, লাগছে স্যার, লাগছে, মা গো।
সাকিব, বলতো আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
স্যার, এত সবাই জানে, Narendra Modi.
Good good, very good. Mominul, তুই বলতো আমাদের দেশ যারা যারা স্বাধীন করেছে তার তার নানির নাম কি?
কি প্রশ্ন হচ্ছে রে শালা, বাড়ি বেকায়দায় পড়নু। ওদের নাম নাম কি আমি ধরবো নাকি?
কিরে, পারবি নি? থাম, যাসি। কিছু বলিস রে।
ও মা গো, বাবা গো, লাগছে, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, লাগছে, লাগছে। ও মা গো।
তোর কিছু বলি রে।